ঈদ উল আযহার আজকে গরুর হাটের শেষ দিন। এসেছি জামালপুর থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত হাজীপুরের গাজীপুরে। জানাবো আজকের এই হাটের সর্বশেষ পরিস্থিতি।
চলমান বাজার পরিস্থিতিতে কুরবানির পশু বেচাকেনা যেন শিথিল পর্যায়ে নেমে এসেছে। যতটা উচ্চাকাঙ্ক্ষী হয়ে বাজারে পশু বিক্রির লক্ষ্য নিয়ে বিক্রেতারা এসেছিলেন, ক্রেতার হিসেবি মূল্যে তার যেন কোনো সামঞ্জস্যতাই নেই। কোরবানির পশু ক্রয় বিক্রয়ের হাটে যে জমকালো দৃশ্য আগে দেখা যেত, তার কোনো স্ফুলিঙ্গই চোখে ধরা পড়ছে না।
মেলা বছর ধরে এটা
95 থেকে এখন পর্যন্ত চলতেছে।
চলতেছে।
বুধবার তো শুরু করছে। বাজার আজকাল বেশি, কিনা গাড়ি মাসে শেষ হয়ে গেছে গা, কমে গেছে গা।
মানুষ কিরকম গরু মানে কিনছে?
না, ভালো গরু কিনছে মানুষ। না না, অতিরিক্ত গরুর দাম। গেলে বছর তো গরুর বাজার কম এবার।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে পশুর খাদ্য বাবদ বিক্রেতা যা খরচ করেছেন তাতে লভ্যাংশ তো দূরে থাক, খরচের খালি কলসিটিও ভরাট হচ্ছে না যেন কিছুতেই।
দাম দিলাম 20-30।
1 লাখ 20-30।
হ্যাঁ।
কিরকম উঠছে দাম?
90 বন্ধ গেছে।
হইতেছে।
1 লাখ 10 হয়ে যাচ্ছে।
1 লাখ 10 হইতেছে। আপনার চাহিদা কত?
চাহিদা 20।
দাম চাইতেছে আপনি 1,60,000।
উঠছে কত?
উঠছে আপনার 37-38-এর মতো উঠছে। আজকে হাট শেষ মনে করেন যে যদি আল্লাহ পাক বেসপাত দেয় দেবো, নইলে বাড়িতে আরো গরু আছে ওটির সঙ্গে এটাও পালমু। কারণটা হলো ধরেন 1 কেজি খাবারের দাম 70 টাকা, আমরা 3টে বছর এই গরুটা পালছি, মানে আমাদের তো চালান, এই চালানই উঠতেছে না। হ্যাঁ, আমাদের এই হাটে বর্তমান যে আজকে যারা বিক্রি করছে মোটামুটি লসে আছে। তেলেও বেচবো, যদি চালান ছাড়া আপনি যুক্তি ছাড়া দাম করেন, তেলের দাম বেচবো না গরু, কারণ এটা তো আমরা আসলে পচা জিনিস না তো ফালাইতে যাবো গা।
উচ্চাকাঙ্ক্ষা থাকলেও উচ্চ দাম হাঁকাচ্ছেন না গরুর খামারি থেকে গৃহস্থ পর্যায়ের কোনো বিক্রেতাই। ন্যূনতম খরচ উঠাতেও ক্রয়সীমার মাঝে দাম চাইলেও ক্রেতার ক্রয়ের সাধ্যের বাইরে থাকায় বিক্রেতারা হতাশার চাদরে ইচ্ছেটাকে মুড়িয়ে ফেরত নিয়ে যাচ্ছেন কোরবানির পশুগুলো, যা অত্যন্ত বেদনাদায়ক।
কি ফিরে নিয়ে যেতেছেন?
হ্যাঁ।
কি কারণ কি?
কারণ বাজার কম, দাম একবার কম কয়। চাইছিলাম 1 লাখ 20।
উঠছে কত?
উঠছে 80-85 কয়।
এখানে আপনার খরচের সাথে এটা হইতেছে না?
না।
মানে কত হইলে বিক্রি করতেন?
লাখের উপর হইলে ফের বিক্রি করতাম আর কি।
তো এখনো তো সময় আছে, চলে যেতেছেন কেন?
চলে যাইতেছি, দাম একবারে কম কয়, আই যাবো না তো না, এই নিয়ে যাইতেছি।
পশুর হাটে ছাগলের দাম উচ্চমূল্য হাঁকাচ্ছেন বিক্রেতারা, অভিযোগ ক্রেতাদের। এদিকে কেউ কেউ অর্থের টানাপোড়েনে একেবারেই স্বল্প মূল্যে ছেড়ে দিচ্ছেন অনেকটা বাধ্য হয়েই। দর কষাকষির খেলায় সব মিলিয়ে কোরবানির অনেক পশুই হাটেই অবশিষ্ট রেখে আগামীকাল উদযাপন হতে যাচ্ছে ঈদ উল আজহা।
জি।
কিরকম দাম করছিল?
গ্রাম হলো 1,35,000।
কি জাতের গরু এটা?
এটা দেশি, দেশি সার।
এটা সম্পূর্ণ দেশি?
জি।
ক্রস ট্রস না?
জি না, জি না। 1 লাখ 60 দাম চাইছিল, মানে দর কষাকষিতে 1,35,000 হয়েছে। রওনা খরচ 600 টাকা। না, তারতম্য গত বছরের তুলনায় বাজার মানে মোটামুটি সমসাময়িক বাজার আর কি, দাম বাড়ে নাই আর কি।
মানে সাধ্যের মধ্যে আছে?
সাধ্যের মধ্যে আছে, দাম আছে।
এটা একাই দিলেন না কয়জন?
না, এটা আমার পরিবার থেকে আর কি।
পরিবার এককভাবে।
জি, জি, জি। জি, জি।
সামর্থ্য আছে এমন প্রত্যেক মুসলমান ব্যক্তির জন্যই কুরবানি ফরজ। সাধ্যের মাঝে পশু কিনে সৃষ্টিকর্তার সান্নিধ্য এবং ভালোবাসা লাভ করার জন্যই এই কুরবানির মূল উদ্দেশ্য। M A Hossain, HTV, Jamalpur.